আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি ছোট সিদ্ধান্ত কিভাবে পুরো জীবন বদলে দিতে পারে? আজ যদি আপনাকে বলা হয় মাত্র তিনটা জিনিস মেনে চললেই আপনার জীবন বদলে যাবে, আপনি কি জানতে চাইবেন? এই ভিডিওটার শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ এই তিনটা জিনিস হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা সবাই চাই ভালো জীবন, ভালো ক্যারিয়ার, সম্মান, টাকা, মানসিক শান্তি। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না তাদের জীবন আটকে আছে কিছু ভুল চিন্তা আর অভ্যাসে। আজ আমি আপনার সাথে শেয়ার করব তিনটি এমন জিনিস যেগুলো বুঝতে পারলেই আপনি নিজের জীবন নতুন করে সাজাতে পারবেন। তাহলে চলুন শুরু করি। ১. নিজের উপর বিশ্বাস। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হলো নিজের উপর আপনার বিশ্বাস। বিশ্বাস না থাকলে সব চেষ্টা, সব স্বপ্ন, সব পরিকল্পনা অর্থহীন। অনেক মানুষ বলে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি এতটা যোগ্য না। এই একটা বাক্যেই তারা নিজেদের ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। আপনার মনের ভেতরের সেই কণ্ঠস্বর যদি সবসময় বলে তুমি পারবে, তাহলেই অর্ধেক কাজ হয়ে যায়। ভাবুন তো, একটা ছোট শিশু যখন হাঁটা শেখে সে শতবার পড়ে যায়, তবু উঠে আবার হাঁটার চেষ্টা করে। সে কখনো বলে না আমি পারবো না, কারণ তার বিশ্বাস আছে। আপনারও বিশ্বাস থাকতে হবে, আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন। আজ থেকে একটি সিদ্ধান্ত নিন, নিজের বিরুদ্ধে কথা বলবেন না। কখনোই বলবেন না আমি পারবো না, বলবেন আমি চেষ্টা করব, কারণ চেষ্টা থেকে পরিবর্তন শুরু হয়। ২. সঠিক অভ্যাস। আপনি জানেন আপনার ভবিষ্যৎ নির্ভর করে আপনার আজকের অভ্যাসের উপর। একজন সফল আর একজন ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য একটাই, অভ্যাস। আপনি যদি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করেন, তাহলে আপনার ভবিষ্যৎ স্ক্রল হয়ে যাবে। আর আপনি যদি প্রতিদিন ৩০ মিনিট নিজের উন্নতির জন্য সময় দেন, তাহলে আপনার ভবিষ্যৎ আপগ্রেড হবে। সফল মানুষদের কিছু সাধারণ অভ্যাস। তারা সকালে তাড়াতাড়ি ওঠে, তারা বই পড়ে, তারা নিজেদের লক্ষ্য লিখে, তারা নিজের সময়ের মূল্য দেয়, তারা নিয়মিত শেখে। এগুলো কোনো জাদু না, এগুলো ধারাবাহিকতা। একদিন করলে কিছু হয় না, ৭ দিন করলে অভ্যাস হয়, এক বছর করলে জীবন বদলে যায়। আজ থেকে একটা ভালো অভ্যাস শুরু করুন, যেমন প্রতিদিন ১০ পৃষ্ঠা বই পড়া, প্রতিদিন ২০ মিনিট শরীরচর্চা, প্রতিদিন ১০ মিনিট নিজের লক্ষ্য লেখা। ছোট অভ্যাসই বড় ভবিষ্যৎ তৈরি করে। ৩. নিজের জন্য সময় নেওয়া। এটা সবচেয়ে অবহেলিত জিনিস। আমরা সবার জন্য সময় দেই, বন্ধু, চাকরি, সোশ্যাল মিডিয়া, পারিবারিক ঝামেলা, কিন্তু নিজের জন্য প্রায় সবার উত্তর না। দিনে অন্তত ৩০ মিনিট নিজের সাথে কাটান। চুপচাপ বসুন, মোবাইল দূরে রাখুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি পথে আছি? আমি কি চাই? আমার লক্ষ্য কি? আমি কি ভুল করছি? যারা জীবনে সফল তারা নিজের সাথে কথা বলে, তারা নিজের ভুলগুলো ধরে ফেলে, নিজের দুর্বলতা চেনে। আপনি যদি নিজেকে না চেনেন, তাহলে জীবন কখনো নিয়ন্ত্রণে আসবে না। নিজের জন্য সময় না নিলে দুনিয়া আপনাকে ব্যস্ত রেখে শেষ করে দেবে। একটা ছোট গল্প শুনুন। একটা ছেলে ছিল, সে খুব সাধারণ পরিবারের ছেলে, কিন্তু তার স্বপ্ন ছিল বড়। সে প্রতিদিন ১ ঘন্টা নিজের উন্নতির জন্য সময় দিত। ধীরে ধীরে সে নিজের ভেতরে বিশ্বাস তৈরি করলো, তার অভ্যাস বদলালো এবং সে নিজের জন্য সময় বের করলো।
10 বছর পর সে সেই এলাকার সবচেয়ে সফল উদ্যোক্তা। আর মানুষ জিজ্ঞাসা করে, তুমি কি জাদু করেছিলে? সে হাসি দিয়ে বলল, না, আমি শুধু ৩টা জিনিস মেনেছি: নিজের উপর বিশ্বাস, ভালো অভ্যাস, নিজের জন্য সময়। আপনি কি করবেন? আজ থেকে জীবন বদলানোর সিদ্ধান্ত নেবেন, নাকি ভিডিওটা দেখে আবার আগের মতোই থাকবেন? কমেন্টে লিখে জানান আপনি আজ থেকে কোন অভ্যাসটা শুরু করবেন। মনে রাখবেন, আপনার জীবন কোনো জাদুতে বদলায় না, আপনার জীবন বদলায় আপনার সিদ্ধান্তে। এই ৩টি জিনিস যদি আপনি সত্যি মেনে চলেন, তাহলে কেউ আপনাকে আপনার সফলতা থেকে আটকাতে পারবে না। আজ না, কাল না, একদিন আপনি নিজেই বলবেন, হ্যাঁ, এই ভিডিওটাই আমার জীবন বদলে দিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।